হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি সজনে পাতা দিয়ে শোল মাছ ভর্তা করব। আমি প্রথমে এখানে দিয়ে নিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন। এটা যখন আমার ভাজা ভাজা হবে লাল লাল, তখন আমি তারপরে এক এক করে সব কিছু অ্যাড করে নিব। এর মধ্যে আমি বলে নিতেছি আপনারা কে কোথা থেকে দেখতেছেন। আমার ছোটো চ্যানেলটি বড় করার জন্য অবশ্যই আপনারা। এখন আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এটা আমি আস্তে আস্তে লাড়াচাড়া করব। লাড়াচাড়া করতে করতে যখন লাল হয়ে যাবে তখন আমি মাছ দিয়ে দেব। এখানে আমি আরও দুটো শুকনো মরিচ অ্যাড করেছি, কারণ আপনারা যে যার যার মতন যেমন করে ঝাল খেতে পছন্দ করেন সেভাবেই দিবেন। আমরা একটু ঝাল বেশি খাই, এই জন্য আমি শুকনো মরিচটাও এখানে দিয়ে দিচ্ছি, কারণ শুকনো মরিচের ফ্লেভারটা অনেক ভালো লাগে। এখন আমি মাছ ভাজাটা এখানে দিয়ে নেব। মাছটা আমি ভেঙে দিচ্ছি হাত দিয়ে, যাতে আমার নাড়াতে অনেক সুবিধা হয়। এখন মাছটা মরিচ, পেঁয়াজ, মশলার সাথে যখন ভাজা ভাজা হয়ে যাবে, দেখেন আমার পাতিলে লেগে যাচ্ছে। এই ফাঁকে আমি সজনে পাতাটা দিয়ে দেব। আর এই সজনে পাতাটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে, দিয়ে পানিটা আমি ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে এখন আমার হয়ে গেছে। দেখেন আপনারা যে যেভাবে করে ভর্তা করতে পারেন সেভাবে নেন, কেউ পাটা বেটে করতে পারেন, কিন্তু আমি চুলার উপর থেকে জালটা আমি মিডিয়াম মধ্যে দিয়ে আমি আমাদের উত্তরবঙ্গে বাঁশের খুঁটি বলে এটাকে দিয়ে আমি লাড়াচাড়া করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটি কেমন হলো? আল্লাহ হাফেজ।